হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের জন্য। আশা করি ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পেরেছো কীরকম হতে চলেছে আর কিসের ভিডিও। তো দেখো, ফার্স্ট টাইম আমি দেখা করেছি আমার সুন্দরীর সাথে। তোমরা সবাই চেনো, সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমাদের আলাপ, তা সত্ত্বেও দেখেছো আমাদের ভালোবাসাটা কতটা গভীর, এরকমই হয়। তো দেখো আমরা কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি সেটাও তোমরা অবশ্যই জেনে গেছো, তাও আমি এখন বললাম না। তো চলো, আমি যেতে যেতেই ভিক্টোরিয়ার কিছুটা ফুটেজ তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে সবাই ভিডিও করতে আসে। আর এই যে দেখো সুন্দরীর হাজব্যান্ড, মানে আমাদের পার্বতী দিদিভাইয়ের হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে। ও আমাকে নিতে এসেছিলো আমাদের হাওড়াতে, নিতে এসেছিলো আমাকে ও আর ওর হাজব্যান্ড আর ওর মেয়ে। তো আমরা যাচ্ছি কোথায় তোমরা আশা করি তো বুঝতেই পেরে গেছো এবং জানো আমরা যাচ্ছি কোথায়। আমার মিষ্টি দিদিভাইয়ের বাড়ি, মানে পম্পা পম্পা দিদিভাইয়ের বাড়ি। তো যাই হোক, যাওয়ার সময় তোমাদের সাথে আমি কিছুটা, যেহেতু প্রচুর জাম ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে পার্বতী দিদিভাই, আমি, আমার ছেলে আর পার্বতী দিদিভাইয়ের হাজব্যান্ড আর পার্বতী দিদিভাইয়ের মেয়ে, আমরা কিন্তু পাঁচজন মিলেই যাচ্ছিলাম। তো যাই হোক, পার্বতী দিদিভাইয়ের হাজব্যান্ডের কাজ ছিল বলে ও আমাদেরকে ছেড়ে দিয়ে, মানে ড্রপ করে দিয়ে চলে গিয়েছিল কাজে। তো যাইনি মিষ্টি দিদিভাইয়ের বাড়ি পর্যন্ত। তো দেখো এই যে আমরা চলে এসেছি। আর মিষ্টি দিদিভাই কিন্তু আমাদের জন্য রাস্তাতে ওয়েট করছিল। ওই দেখো, এই সত্যি কি বলবো, মানে তখন আমার পম্পা দিদিভাইকে দেখে আমার এত ভালো লাগছিল যে না, সত্যি মানুষগুলো ভীষণ ভীষণ ভালো। তোমাদেরকে আমি তো বলে বোঝাতে পারবো না। এর আগেও আমি মিষ্টি দিদিভাইয়ের সাথে ঘুরতে গিয়েছিলাম, তোমরা তো সেই ভিডিও দেখেইছো। তো সত্যি ভীষণ ভালো। এবং আমরা যে প্রথম দিদিভাইয়ের বাড়ি গেছি, আমাদের তো মনেই হচ্ছিল না, মানে সবাই এত ভালো। আমার ভাইরাল জিজুকে তো তোমরা সবাই চেনো, ভাইরাল জিজুর তো কোনো তুলনাই হয় না। আর যে দুই মাসিমা, মানে পম্পা দিদিভাইয়ের যে দুই মা, শাশুড়ি মা আর নিজের মা, সত্যি এত ভালো ওনারা। ওনারা খুব কম কথা বলেছে আমাদের সাথে, কিন্তু এত ভালো। ওই বাড়িতে গিয়ে তো আমার মনে হচ্ছিলো যে ওটা আমার নিজের বাড়ি। আমি যে প্রথমবার গেছি সত্যি আমার একবারও মনে হয়নি, মানে এত ওনাদের ব্যবহার সবার ভালো, আর এত ভালো। তোমরা এত সবাই জানো, তোমরা হয়তো কেউ দেখা করোনি, কিন্তু তোমরা তো সোশ্যাল মিডিয়ায় আমরা সবাই একসাথে কাজ করি, আমরা কিন্তু জানি যে আমার দিদিভাই জিজু কী ধরনের মানুষ। সত্যি তোমরা কাছ থেকে দেখলে তোমরাও সেই অনুভূতিটা ফিল করতে পারবে। তো দেখো আমরা জলখাবার খেয়ে নিলাম। প্রথমেই যেতে না যেতেই কচুরি, আলুর দম, জিলেপি, মিষ্টি খেলাম। আর দিদিভাই অপেক্ষা করছিল আমাদের জন্যেই যে আমরা কখন যাব, আমাদের সাথে একসাথেই বসে খেয়েছিল। আর দুপুরে মানে কি বলবো, যেন মনে হচ্ছিল বিয়েবাড়ির আয়োজন করেছে, এত রান্না করেছে। মানে কাটাপোনা মাছের কালিয়া, ঝুড়ো আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, হচ্ছে তোমার এঁচোড় আলু চিংড়ি, তারপরে কষা মাংস, ভাত, দই মিষ্টি পায়ে, মানে দই মিষ্টি চাটনি পাঁপড়, এত আয়োজন করেছিল। মাছের মাথা দিয়ে ডাল করেছিল, মানে অনেক রকমের। আর প্রত্যেকটা খাবার কিন্তু দারুণ অসাধারণ হয়েছিল। হ্যাঁ, তো এই যে দেখো আমি ভিডিও করছি, তো সবাইকে জিজ্ঞাসা করছি রান্নাগুলো কেমন হয়েছে। সবাই।